সালারে রেল ইঞ্জিনের ধাক্কায় গুরুতর জখম শক্তিপুরের বাসিন্দা, এলাকায় চাঞ্চল্য। মুর্শিদাবাদ জেলার সালার এলাকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতর জখম হলেন এক ব্যক্তি। আহতের নাম আতাউর শেখ, বয়স পঁয়তাল্লিশ। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার শক্তিপুর গ্রাম এলাকায়। জানা গিয়েছে, কাজের সূত্রে তিনি দীর্ঘদিন ধরে সালার এলাকায় বসবাস করছিলেন। মঙ্গলবার সন্ধে নাগাদ আধার কার্ডের নাম সংশোধনের কাজে বের হন তিনি। প্রত্যক্ষদর্শীদের দাবি, সালার এক নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় রেলপথ পারাপারের সময় লাইন দিয়ে আসা একটি রেল ইঞ্জিনের ধাক্কায় গুরুতরভাবে জখম হয়ে পড়েন আতাউর শেখ। ঘটনাটি এতটাই আকস্মিক ছিল যে স্থানীয়রা প্রথমে কিছু বুঝে উঠতে পারেননি। রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসা শুরু করেন। তবে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তড়িঘড়ি মহকুমা হাসপাতালে স্থানান্তরের নির্দেশ দেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রেলপথ পারাপারের সময় আরও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনা নিয়ে কে কি জানালেন শোনাবো আপনাদের।
কি হয়েছিল?
আমি রেলগেটে রেলগেট পড়ে গেছিলো, দিয়ে রেলগেটে আমরা দাঁড়িয়ে আছি, দিয়ে হঠাৎ দেখছি ট্রেন আসছিলো। ট্রেন আসতে আসতে দেখছি ট্রেনের ইঞ্জিনই আসছিলো, ট্রেনের ইঞ্জিন আসছিলো ইঞ্জিন আসছিলো আর রানা ভাই যে জেরক্স সেন্টার আছে, সেই জেরক্স সেন্টারের ওই দিক থেকে ইনি উঠে আসছেন, আর ট্রেনটা ট্রেনটা রেল ইঞ্জিনটা যেছিল আর উনি পড়ে গেলেন। আমরা দেখি দৌড়ে আসলাম, দিয়ে দৌড়ে এসে গিয়ে দেখছি আমরা সব মনে করছি মরে গেছে। তারপরে ইঞ্জিনটা যাওয়ার পর দেখছি উনি মাথা তুলে ডাকছেন যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
মানে ও লাইনের ধাতে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, লাইনের ধার দিয়ে লাইন পার করছিলেন।
লাইন পার করে
হ্যাঁ, লাইন পার করার সময় উনি দেখছি উনি ডাকছেন যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তো দৌড়ে গেলাম, গিয়ে দেখছি উনি বলছেন যে আমাকে হসপিটালে নিয়ে যান। কোনো ইঞ্জিনটা আসছিলো কাটোয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার।
ইঞ্জিনটা কোন দিক থেকে আসছিল? কাটোয়া কাটোয়া দিক থেকে আসছিল যে আপনারা উদ্ধার করে নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, যে আমরা গেলাম, গিয়ে ওনাকে নিয়ে আসলাম হসপিটালে, এসে চিকিৎসা করলাম।
কোন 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 জায়গায় আঘাত লেগেছে না?
ওনার মাথায় লেগেছে, মাথায় এখানে করে মনে হচ্ছে যেন সেলাই হবে, আর মাজাতে লেগেছে মনে হয় মাজাটা।
বাড়ি কোথায়
ওনার বাড়ি হচ্ছে শক্তিপুর, উনি বলছেন। ওনার নাম হচ্ছে আতাবর শেখ।
আপনার? নাম কি?
আমার নাম সারজু আনসারি, আমার বাড়ি সালার।
বাড়ি কোথায় আপনার?
ঘটনা হচ্ছিল, ফোনটা উনি ঘাঁটতে ঘাঁটতে মানে কানে যা হোক লাগাইছিল, দিয়ে মাঝে মানে হেঁটে চলে গেছিলো, আর ট্রেনটা দু চারবার হর্ন মেরেছে, চার পাঁচবার, তা মানে উনি শুনতে পায়নি। আর এসে মানে সোজা ট্রেনটা গেলো আর ধাক্কা মেরে টেনে ফেলে দিয়েছে, ঠিক আছে, মানে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, দিয়ে যা বেঁচে গিয়েছে, ওপরওয়ালা বাঁচিয়ে দিয়েছেন।
ফোনে কথা বলছিল না?
হ্যাঁ, ফোনে কথা বলছিল নাকি বলতে পারেন, মন ফোনটা দেখছিল যা হোক আপনার। হ্যাঁ, আর ধাক্কা ইঞ্জিনটা এসে ধাক্কা মেরে দিয়েছিল, ইঞ্জিনটা স্লো করে দিয়েছিল অনেক, একদম ব্রেক করে দিয়েছিল, ট্রেন স্লো করে দিয়েছে।
কোন ট্রেন এটা হয়েছে?
এই একটা ইঞ্জিল আসছিল, ইঞ্জিল একটা ইঞ্জিল ট্রেন লা ইঞ্জিল। হ্যাঁ, দু নম্বর দু নম্বরে ওটা সালাড এক নম্বর রেলগেট, এক নম্বর রেলগেটে।
কোন এলাকায় হয়েছে এটা? যে আপনারা উদ্ধার করে নিয়ে আসেন।
হ্যাঁ, আমার আমার টোটো, আমি টোটো আমি টোটো করে নেন নাম হসপিটাল আপনার।
কোন কোন জায়গায় আঘাত লেগেছে না?
ওনার মাথায় লেগেছে, খুব একটা লাগেনি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। মাথা ব্যথা লেগেছে, ফেটে গেছে। ওনার বাড়ি বলছে শক্তিপুর, যা হোক বলছে ওনার বাড়ি। নামটা কি বললো যা হোক বলতে পারছি না আমি, বলে ভুলে গেলাম।
আপনার নাম কি?
আমার নাম আবুল খায়ের, কাকগ্রাম।
বাড়ি কোথায়?